আসসালামু আলাইকুম everyone, H S C I C T number system অর্থাৎ সংখ্যা পদ্ধতির আজকের লেকচার হচ্ছে, আজকে যে টপিক রয়েছে সেটা হচ্ছে সংখ্যা পদ্ধতির রূপান্তর, ডেসিমেল থেকে হেক্সাডেসিমেলে আমরা রূপান্তর করব, তো এবং সেটা হবে পূর্ণ সংখ্যার ক্ষেত্রে। তাহলে চলো শুরু করি আমাদের আজকের লেকচারটি। তো তোমরা যারা Foundation of Science চ্যানেলে নতুন তারা হচ্ছে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে এবং নোটিফিকেশনটা অন অন করে অর্থাৎ অল করে দিবে, যাতে আপডেটে যেসব লেকচার আছে সেগুলো সবগুলো তোমাদের নোটিফিকেশনে চলে আসে আপলোড হওয়ার সাথে সাথে। তো আমাদের যে লেকচার, মূল লেকচারটা শুরু করার আগে আমি তোমাদের একটু হালকা ওভারভিউ দিয়ে দিচ্ছি। আমরা যেসব টাইপগুলো নিয়ে আলোচনা করব, প্রথম টাইপ হচ্ছে ডেসিমেল থেকে আদার বেস রূপান্তর, তারপর টাইপ টু হচ্ছে আদার বেস টু ডেসিমেল এবং টাইপ থ্রি হচ্ছে other base to other base. তো একটু ডিটেলসে যদি আমি বলি, ডেসিমেল থেকে আদার বেস সেটা হচ্ছে আমরা ডেসিমেল থেকে বাইনারিতে রূপান্তর করব, ডেসিমেল থেকে অক্টালে রূপান্তর করব, ডেসিমেল থেকে হেক্সাডেসিমেলে রূপান্তর করব এবং এগুলো প্রত্যেকটা প্রত্যেকটা টাইপ হচ্ছে পূর্ণ সংখ্যা, ভগ্নাংশ সংখ্যা, আলাদা আলাদা ক্ষেত্রেই দেখাবো। টাইপ টু হচ্ছে বাইনারি থেকে ডেসিমেল, অক্টাল থেকে ডেসিমেল, হেক্সাডেসিমেল থেকে ডেসিমেল, অর্থাৎ আদার বেস টু ডেসিমেল। এবং পরবর্তীটা হচ্ছে কি other base to other base, অর্থাৎ বাইনারি থেকে অক্টাল, বাইনারি থেকে হেক্সাডেসিমেল রূপান্তর, আবার সেমভাবে অক্টাল থেকে বাইনারি, অক্টাল থেকে হেক্সাডেসিমেল, হেক্সাডেসিমেল থেকে বাইনারি, হেক্সাডেসিমেল থেকে অক্টাল, এভাবে আমরা রূপান্তর করব। তো আমাদের ঠিক গত লেকচার পর্যন্ত, আজকের লেকচারের ঠিক গত লেকচার পর্যন্ত আমাদের যেই টাইপগুলো কাভার হয়েছে সেগুলো হচ্ছে আমি তোমাদের একটু মার্ক করে দিই। ডেসিমেল থেকে বাইনারি, পূর্ণ সংখ্যা, ভগ্নাংশ সংখ্যা দুইটার ক্ষেত্রেই ভিডিও আপলোড করা হয়েছে এবং ডেসিমেল থেকে অক্টাল সেমভাবে পূর্ণ সংখ্যা, ভগ্নাংশ সংখ্যা এটাও আপলোড হয়েছে। এবং হচ্ছে আমরা আজকের লেকচারে যেটা দেখব সেটা হচ্ছে ডেসিমেল থেকে হেক্সাডেসিমেল পূর্ণ সংখ্যার ক্ষেত্রে দেখব। তারপর আজকের পরের যে লেকচারটা হবে সেটা হচ্ছে ডেসিমেল থেকে হেক্সাডেসিমেল ভগ্নাংশ সংখ্যার ক্ষেত্রে হবে। সেমভাবে আমরা পরবর্তী যেসব ভিডিও আসবে সিরিয়ালি সবগুলো হচ্ছে এই প্রত্যেকটা আলাদা আলাদা টাইপে দেখব। তো তাহলে চলো শুরু করি আমাদের মূল লেকচার। আমাদের মূল লেকচারে যদি ফিরে আসি তাহলে খেয়াল করো আমাদের যে লেকচার সেটা হচ্ছে ডেসিমেল থেকে হেক্সাডেসিমেল পূর্ণ সংখ্যার ক্ষেত্রে একটা এক্সাম্পল দিলাম এবং সেটাকে হেক্সাডেসিমেলে রূপান্তর করতে বলা হয়েছে। তো তাহলে চলো শুরু করি। সেমভাবে আমি যদি তোমাদের দেখাই, খেয়াল করো আমি এভাবে সলিউশন কিভাবে করতে হবে স্টেপটা আমি দেখাচ্ছি তোমাদের। ধরো আমার নাইনটি থ্রি, নাইনটি থ্রি এটা সিক্সটিন দ্বারা ভাগ করবো। কেন সিক্সটিন দ্বারা? কারণ আমরা ঠিক গত লেকচারগুলোতে দেখে এসেছি আমরা যদি ডেসিমেল থেকে বাইনারিতে রূপান্তর করতে চাই তখন দুই দ্বারা ভাগ করে করে ভাগফল ভাগশেষ লিখে লিখে আসতাম। তারপর যদি অক্টালে রূপান্তর করতে চাই তাহলে এইট দ্বারা ভাগ করতাম, কারণ বেস দ্বারা। এখন আমি যেহেতু হেক্সাডেসিমেলে রূপান্তর করতে চাচ্ছি সেহেতু হচ্ছে আমি সিক্সটিন দ্বারা ভাগ করে করে যাব। তো তাহলে আসো তাহলে আসো নাইনটি থ্রি নাইনটি থ্রিকে হচ্ছে আমি সিক্সটিন দ্বারা ফার্স্টে হচ্ছে ভাগ করব এবং সিক্সটিন দ্বারা যদি আমি ভাগ করি তাহলে হচ্ছে আমার ভাগফল ফাইভ আসে এবং ভাগশেষ হচ্ছে থার্টিন আসে। আমি ফাইভকে আবার সিক্সটিন দ্বারা ভাগ করব, তাহলে আমার ভাগফল জিরো আসে এবং ভাগশেষ হচ্ছে আমার এবং ভাগফল হচ্ছে আমার ফাইভ আসে, সরি ভাগশেষ ফাইভ আসে। তো একটা জিনিস লক্ষ্য করে দেখো, আমার এটা হচ্ছে ভাগফল এবং এটা ভাগশেষ লিখলাম, এটা ভাগফল, এটা ভাগশেষ লিখলাম, আর এটা কিন্তু মাইনাস চিহ্ন না, এটা জাস্ট আমি ভাগফল এবং ভাগশেষ আলাদা করার জন্যই এভাবে লিখেছি। তো এবার একটা জিনিস লক্ষ্য করো, আমরা হচ্ছে ভাগ করে করে কতক্ষণ যাবো, যতক্ষণ না পর্যন্ত আমার ভাগফল জিরো আসে। এখন যেহেতু আমার ভাগফল জিরো চলে এসেছে সেহেতু হচ্ছে আমরা এতটুকুই থেমে যাব এবং আমরা কি করব, এই বরাবর নিচ থেকে উপরে এখানে লিখবো এম এস বি এবং হচ্ছে এখানে লিখবো এল এস বি। এবার প্রিয় শিক্ষার্থীরা একটা জিনিস লক্ষ্য করে দেখো, আমরা এই যে এখানে এই সংখ্যাগুলো আছে এগুলো হচ্ছে আমার ডেসিমেলে আসছে, আমার কিন্তু হেক্সাডেসিমেলের মধ্যে রাখতে হবে। এখন আমার থার্টিন ডিরেক্ট কিন্তু হেক্সাডেসিমেলের ভ্যালু নাই, তার সমসংখ্যক এই ডেসিমেলটাকে আমরা হেক্সাডেসিমেলে রূপান্তর করা লাগবে। তো এখন তোমাদের সেজন্য এই অংশটা একটু মনে রাখতে হবে, খেয়াল করো এই হেক্সাডেসিমেলের সমসংখ্যক ডেসিমেলগুলো প্রত্যেকটা আমি লিখে রেখেছি। খেয়াল করো জিরো থেকে শুরু করে নাইন পর্যন্ত যেমন আছে এমন ঠিক আছে, কিন্তু পরবর্তী ডেসিমেলের যেই টেন সেটা কিন্তু আমি হেক্সাডেসিমেলের আকারে যদি লিখতে চাই তাহলে এ লিখব, সেমভাবে ইলেভেন বি লিখবো, টুয়েলভ যদি দেখি সি লিখবো, থার্টিন দেখলে ডি, ফোরটিন দেখলে ই, ফিফটিন দেখলে এফ লিখবো। তো এবার একটা জিনিস লক্ষ্য করে দেখো, আমার এখানে থার্টিন, থার্টিন হচ্ছে কিন্তু কত ডি। তো এবার আমরা আমাদের মেইন লেকচারে আসি। খেয়াল করে এখানে থার্টিন আছে না, এই থার্টিনকে আমরা কিন্তু হেক্সাডেসিমেল আকারে লিখতে হবে। তো আমি এই থার্টিন না লিখে ডি লিখবো, আর ফাইভ যেমন আছে এমনই ঠিক আছে। তো আমি এখানে ব্র্যাকেটে এভাবে তোমরা ডি লিখে দিবে। তাহলে আমরা নিচ থেকে উপরে যদি আসি তাহলে কত হয় ফাইভ ডি, এটাই হচ্ছে আমাদের কাঙ্ক্ষিত হেক্সাডেসিমেল মান। তো আমার এটা ছিল কত নাইনটি থ্রি, তো ninety three ten equal five D, এটাই হচ্ছে আমার কাঙ্ক্ষিত অ্যান্সার। আশা করি প্রত্যেকে ভালো মতো বুঝতে পেরেছো আমরা কিভাবে কোন ফরম্যাটে এগিয়েছি। তো এভাবে হচ্ছে তোমরা তোমাদের যেসব টাইপগুলো রয়েছে এভাবে সিরিয়ালে সবগুলো দেখে যাবে। তো আমি তোমাদের জন্য এই লেকচারের উপর বেস করে অর্থাৎ একটা ছোট একটা হোম টাস্ক দিচ্ছি, এটা তোমরা করে কমেন্টে জানাবে। ধরো আমি সিক্সটি ফাইভ দিলাম, হ্যাঁ sixty five ten equal what hexadecimal, এটা হচ্ছে তোমাদের বাড়ির কাজ থাকবে। এটা তোমরা করে অ্যান্সার অর্থাৎ রেজাল্ট কত আসে সেটা হচ্ছে এই ভিডিওর কমেন্টে জানাবে। তো এটা ছিল আজকের লেকচার, তোমরা তোমাদের ফ্রেন্ডদের সবার সাথে শেয়ার করবে। আশা করি প্রত্যেকে ভালো মতো বুঝতে পেরেছো। এবং হচ্ছে নেক্সট লেকচারে আমরা ডেসিমেল থেকে হেক্সাডেসিমেল ভগ্নাংশ সংখ্যার ক্ষেত্রে দেখব। তো সেই পর্যন্ত তোমরা সবাই ভালো থাকবে এবং সুস্থ থাকবে এবং আগামী লেকচারের আমন্ত্রণ জানিয়ে আজকের লেকচারটা শেষ করছি। আসসালামু আলাইকুম।